জীবাণুযুক্ত শহরে বিশুদ্ধ অক্সিজেনের খোঁজ করা আর দুঃখ ভারাক্রান্ত জীবনে সুখী হতে চাওয়া বেমানান নয় কি? নদীর স্রোত যেদিকে থাকে সেই দিকে যাওয়া সহজ হলেও স্রোতের বিপরীতে চলা অতটা সহজ না। জীবনটা এমনই, সব সময় সব কিছু নিজের ইচ্ছেতে হবে এটা ভাবা ভুল। ইচ্ছের বিরুদ্ধে কিছু হবে, স্রোতের বিপরীতে চলতে হবে এমনটা মেনে নেয়া, ধৈর্য ধারণ করা উত্তম। সুখ, দুঃখ, হাসি, কান্না, কষ্ট, আনন্দ, জোয়ার ভাটার টানপোড়েনের সব কিছু মিলিয়েই জীবন। সব সময় দুঃখ থাকবে না, আবার অনেক সময় সুখের সন্ধান করেও সুখ খুঁজে পাওয়া যাবে না, তবে জীবন থেমে থাকবে না।